আসসালামু আলাইকুম, Moment Fashion পক্ষ থেকে আপনাকে সবাই আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের রেগুলার ইউজের জন্য খুব পারফেক্ট একটা বোরকা নিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এই বোরকাটা কিন্তু খুব সুন্দর। রেগুলার ইউজের জন্য এর থেকে পারফেক্ট বোরকা আমার মনে হয় যে হয় না। কেন হয় না? আপনারা দেখেন এই বোরকাটা হাতাটা পাচ্ছেন কন্টেস্ট একটা হাতা, বারো বারি চেকের মধ্যে, এবং হাতাটা কিন্তু ইলাস্টিক সিস্টেম করা আছে। এবং এই চেক প্রিন্টের কথা বলতে গেলে খুবই আরামদায়ক। চেরি কাপড়ের থেকেও কিন্তু অনেক বেশি দাম দিয়ে কাপড়টা আমাদের কিনতে হয়। সম্পূর্ণ বাইরের কাপড়। কেউ যদি প্রমাণ করতে পারেন এটা দুবাই চেরি কাপড় না, তার জন্য দশটা বোরকা গিফট থাকবে Moment Fashion পক্ষ থেকে। এবং আপনাদের জন্য বলে দিই, দেখেন এই বোরকাটা কিন্তু খুব সুন্দর করে কোমর থেকে বক্স কুচি করে দেয়া আছে, উপর থেকে খুব সুন্দর কালো একটা পাইপেন দেয়া আছে, উপর থেকে নিচ পর্যন্ত নামছে, এবং এই দুইটা কালো পাইপেনটা কিন্তু সাইড দেওয়া আছে। অর্থাৎ রেগুলার ইউজ করবেন, একদম সাদা সিধা হবে তা না, একটু স্টাইলিশ করার জন্য কিন্তু এই বোরকাটা আপনারা ইউজ করতে পারবেন এবং দুই চার বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। এবং এই বোরকাটার চারটা সাইজ থাকবে টোটাল, লম্বা পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, টোটাল চারটা সাইজ থাকবে এবং ছেচল্লিশ বডি পর্যন্ত আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আর আমাদের অর্ডার করার প্রসেসটা বলে দিচ্ছি। আমাদের ডেসক্রিপশন বক্সে যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা অথবা স্ক্রিনে যে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করলেই হবে। অথবা কেউ যদি চান সরাসরি দোকানে আসবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে ইসলামপুর পাইকারি মার্কেট, পাটুয়াটুলি রোড, বাবু, এটা মার্কেটের নাম হচ্ছে বাবুলি কমপ্লেক্স, এটা নিচতলা, দোকান নাম্বার একাশি বিরাশি। আর শুধুমাত্র ডেলিভারি চার্জ অগ্রিম দিয়ে আমাদের কাছে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। ডেলিভারি ম্যান গেলে সম্পূর্ণ টাকাটা আপনারা দিয়ে দিতে পারবেন। সবাইকে ধন্যবাদ।